আসো ভাই, আমি বাগানে গেলু, কালকে রাতে যে ঝড় হয়েছে ডালপালা ভাঙছে কি দেখে আসি গা, নাহলে লোকে কুড়েলি চলে যাবে। চাচা কোনো আসেনি নাকি রে?
না গো, এখনো আসেনি।
কখন আসবে? কালকে আবার ঝড় টড় হয়েছে, তখন আবার লোকের ডাল গালালি চলে যাবে। মেলা হয়ে গেল মেলা।
ওই দেখো চাচা কথা বলতে বলতে চলে এসছে। চাচা মেলা দিন বাঁচবে।
বাপ চলে এসছি।
চাচা ঠিক টাইমে এসছেন, চলেন ভুঁইয়ের দিকে যাই, ডাল টাল ভেঙেছে কি দেখে আসি গা। দেখেন চাচা পড়েন না যেন, আস্তে আস্তে হাঁটেন।
হবে বাপ,
চাচা কাঁঠাল টাটাল তো সব ঠিকই আছে, ভালোই আছে, ডাল গাল তো ভাঙেনি। চলেন গোটা বাগানটা ঘুরে দেখি, সব ঠিকই আছে, চলেন ওখানকার ডাল টাল ভেঙেছে কি দেখি।
চলো।
চাচা সব ঠিকই আছে, চলেন বাড়ি যাই। চাচা আইলি গেলেন নাকি দাঁড়ালেন?
হ্যাঁ গো বাপ, পাইলে কি সেখানে একদিন দাঁড়াও।
ঠিক আছে চাচা, অত তাড়াহুড়া নাই, একটু দাঁড়িয়েই যাই।
কি গো চাচা, বাগানে কি করে বেড়াছো?
এটা কাল ঝড় টড় হলো না, তাই দেখতেছি ডাল টাল ভেঙেছে কি।
এবারে মালটায় কি করতে নাইছো? এ তো কোনো গাছেরই নাই গো।
কেন মানুষ বেরিয়ে গেল, মানুষের কোনো কাজ থাকে না, না মানুষের কোনো দাম থাকে না।
একটা যদি ডাল ভেঙে যায় তাও নিয়ে যেতে পারবে না, এক বোঝা পাতা বেঁধে দিলে তাও নিয়ে যেতে পারবে না। এ কোনো কাজের আছে নাকি? ও কর্মার ঢেকি কুঠেকার। এ বুড়ুকে নালি বেড়ি আমাকে কি বেড়াবেন, কাজে লাগবে। আপনি যে কাজ দিবেন সে কাজই পারবো, ও সে কাজ পারবে নাকি?
তুমি ঠিকই বলেছো গো বাপ, মানুষ বুড়ে গেলে মানুষের কোনো দাম থাকে না।
বুড়ি মানুষের কাজ নাই তো তুমি কালকে এসো, তুমি কেরকম করে কাজের লোক তাইও দেখবো।
তাই দেখেন কালকে আসবো।
চলেন চাচা।
চলো তাহলে আমরা বাড়ি যাই।
চাচা মন খারাপ করেন না, কাঁদেন না, ও কেরকম করে কাজের লোক কালকে আমি দেখবো। চাচা আপনি কাঁদছেন কেন? আমি তো বুড়ো, কালকে দেখবো।
বয়স থেকে আর কি করবো, ছেলে পেলে গান কাচিয়ে দি।
এই সময় এক গ্লাস পানি দে।
এ দেখালাও পানি।
এদালে গ্লাসটা ধর।
ও গো, তোমার সাথে চাচা গেল, চাচা কই?
ওই কথা আর বলিস নি, ওই পাড়ার শাহিদ আর নবাব চাচাকে কি অপমান করে করেছে। ওই ছোড়া শাহিদকে আমি দেখবো।
সত্যি ছোড়ারা আসলে যায়নি।
তুমি ঠিকই বলেছ।
কই গো চাচা, বাড়তে আছেন নাকি?
আসো গো, তোমার চাচা বাড়তেই আছে।
চাচাকে একদিন ডাকি দেন।
ঠিক আছে। এ দেখো গো, শাহেদ এসছে, তোমার ডাকছে।
চলে ইচ্ছা ভালো কিচ্ছু।
হ্যাঁ চলে এসছি।
বসো। সকাল সকাল চলে ইচ্ছা, তোমাকে আর কি কাজ দেবো? বাসতলায় আবার গরু গলা বাদ আছে, দেখে আসো।
ঠিক আছে চাচা, তাহলে যাচ্ছি। গরু তো শুয়ে আছে, যাই চাচাকে বলি গা। লা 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 এ হে লা।
দেখে চলে আসলা?
হ্যাঁ চাচা, দেখি চলে আসনু।
তাহলে গরু গলা কি করছে?
চাচা তোমার গরু তো শুয়ে আছে দেখনু।
তাহলে কটা গরু দেখে আসলা?
কটা গরু তা তো দেখা হয়নি, যাই আবার দেখে এসি কি। একটা দুইটি, যাই চাচাকে বলি কি। চাচা দেখে আসনু, দুইটি গরু আছে।
তাহলে কি কি গরু দেখে আসলা?
সেটি তো জানিনি, তাহলে আবার দেখে আসি। দেখি গরুটা কি, এটি তো গাই। গরুটা তো খুব যাই রে, এখন দাঁড়াচ্ছেও না। এটি তো বকন, যাই চাচাকে বলে আসি কি।
এবার বলো কি কি দেখে আসলা?
একটা গাই আর একটা বকন।
ঠিক আছে তাহলে বসো।
বাপ বাচ্চা আসো নাকি?
হ্যাঁ চাচা আসি, আসেন আসেন। আপনাকেই ডাকতে পাঠাবো ভাবছিল। চাচা আসলে যেমন আর গরু গলা দেখে আসেন গানার থেকে আইসে বসেন।
বে বাপ যাচ্ছি।
হুম, আমি দেখে শুনি তাতে হলো না জানে, আবার চাচাকে পাঠাচ্ছে।
গরুখানা তো শুয়েছে, এই একটা, এই দুইটি। এদিকে গরু আছে কি দেখি, এদিকে গরু আছে, এই তিনটি, এই চারটি, এই পাঁচটা, যাই বলি কি।
চাচা গরু গালা দেখে আসলেন?
হ্যাঁ বাপ, দেখি আনু।
কি কি গরু দেখে আসলেন বলে দিয়ে রাখছেন?
গরু গানা তো দেখি আসনু, গরু গানা সব শুয়ে আছে, দুইটি গায়ে তিনটি বকন।
এই বুড়ি মানুষের কাজ দেখ, তুই তিন মিনিট যে কাজ করে আসলি ওই একবারে সেই কাজ করে আসলো।
আ।
আমারে হ্যাঁ খাসি।